তাই তো, আজ কতদিন হয়ে গেল বৌমা তার বাবার বাড়িতে গেছে, অথচ শুনলাম বেআই মশাইয়ের নাকি খুবই শরীর খারাপ। আমাকে আবার মিড ডে মিলে কাজ করতে হয়, এদিক ওদিক যেতে হয়। কি যে করি, বেআইটাকে একটু দেখে আসারও দরকার। আর ছেলেটাও এমন হয়েছে, ঠিক মতন বোঝে না, ভালো মন্দ কথা বলতেও পারে না। ওকে পাঠিয়েও তো আরেক মুশকিল আছে। কি যে করি কিছুই বুঝতে পারছি না। না না, ছেলেটাকে নিশ্চয়ই ওর শ্বশুরকে দেখতে পাঠাতে হবে, নতুবা তো লোকের কাছে নানান রকম কথা শুনতে হবে, বৌমাও নানান ধরনের কথা বলবে। কি করি? এই গোবর্ধন, গোবর্ধন। আমা, তুমি আমায় ডেকেছ? হ্যাঁ বাবা, ডেকেছি। তা তুমি কোথা দিয়ে কি করে বেড়াচ্ছ? মা, ওই পাড়ার ছেলেদের সঙ্গে একটু খেলাধুলা করছিলাম। বাবা, তোমার কি এখন সেই খেলাধুলার করার বয়স বলো? কি করবো বলো, ওই যখন আমি ওই পাড়ায় যাই তখন ওই ছেলে পেলে বলে এই খেলবি এই খেলবি, তাই একটু খেলে এলাম। দেখো বাবা, এতদিন তুমি একা ছিলে, এখন তো তুমি বিয়ে করেছো না? হ্যাঁ, বিয়ে তো করেছি। ও মা, আমার এই বউটা কেন আসছে না? বউটাকে একবার এনে দাও। বাবা শোনো, তোমার বউ কি করে আসবে বলো? তোমার বউ তো ওখানে থাকার কথা। কেন বিয়ে করে বউ ওখানে থাকবে কেন? আরে বাবা, তোমার শ্বশুরের শরীরটা খুব খারাপ না? হ্যাঁ, তুমি জানো তোমার শ্বশুরের শরীর খারাপ? হ্যাঁ শুনেছি। শোনো, কোনো কথা না বলে তুমি আজকে যাবে তোমার শ্বশুরকে দেখতে, ঠিক আছে? হ্যাঁ। ও তাই, ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে ওই শ্বশুরকে দেখে আসবো। শোনো, যাবার বেলায় ওই কিছু মানে ফল, আপেল, কমলা লেবু, নাশপাতি, খেজুর এসব নিয়ে যাবে। হ্যাঁ। তাই আমি পয়সা কোথায় পাবো? আমি তোমাকে দেবো বাবা। আর শোনো, আমি যা যা শিখিয়ে দিই তুমি তাই তাই বলবে, ঠিক আছে? শ্বশুরকে গিয়ে। হ্যাঁ বলো মা, কি বলবে? ধরো প্রথম যখন তুমি গেলে শ্বশুরবাড়ি, তোমার শ্বশুর শাশুড়ি সবাই থাকবে, গিয়ে প্রণাম করবে, তারপরে ভালো মন্দ জিজ্ঞাসা করবে, শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করবে যে বাবা আপনি কেমন আছেন। সে তো নিশ্চয়ই বলবে যাও কেটো, তুমি বলবা খুব ভালো, খুব ভালো হয়েছে। তারপরে জিজ্ঞেস করবে যে কোন ডাক্তার দেখেছে, তারপরে কি কি খেতে বলেছে, এইসব। হ্যাঁ, মনে থাকবে? হ্যাঁ, একদম উল্টো পাল্টা কিন্তু করবে না। ঠিক আছে, তাই হবে। তাহলে চলো, আমি তোমায় টাকা দিচ্ছি, যাও এবার শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসো। আর যদি তোমার শ্বশুরের ভালো থাকে, আসার সময় বৌমাকে নিয়ে আসবে। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো মা চলো।
কি গো, তুমি এখনো শুয়ে আছো? কি হলো, কথা বলো। খুকুরে। হ্যাঁ মা। কি রে, তোর বাবা কথা বলছে না কেন? দেখ তো পাশে গিয়ে। এ কি, কি হলো বাবা? ও মা, বাবার তো গা হাত পা শক্ত হয়ে গেছে। কই দেখি। এ কি, তাই তো। ওগো ওগো, তোমার কি হয়েছে? কি গুলো কথা বলছো না কেন? ওগো ওগো, তোমার কি হয়েছে? ওরে খুকি রে, তোর বাবা নেই রে, তোর বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে রে খুকি। ও মা, বাবা, ও বাবা, কথা বলো, কথা বলো বাবা।
এ দেখি দেখি খুকি সত্য, বৌমা তুমি সত্য, আমি একটু দেখি। এ কি বৌমা, ও আর নেই, ও অনেক আগেই চলে গেছে।
ওগো, তুমি আমাকে কার কাছে রেখে গেলে গো? ওগো, তুমি কথা বলো।
দেখো বৌমা, কেঁদে আর কি করবে, ও তো আর যতই কাঁদো আর উঠবে না, বুঝলে? কিছুতেই উঠবে না, কিছুতেই নয়।
ও বাবা, তুমি কথা বলো গো বাবা।
হ্যাঁ, কি ব্যাপার, আজ আমার শ্বশুর বাড়িতে এখানে কি হচ্ছে? এখানে রাখি এটা। কি হয়েছে?
ও আমারে কি হলো গো? ও বাবা জামাই।
হ্যাঁ, তা কি হয়েছে? এই কান্নাকাটি করছেন কেন আপনারা? এখানে কান্নাকাটি করার কি আছে? হ্যাঁ, তা এই শ্বশুর মশাই শুয়ে আছে কেন? কি হয়েছে?
ও বাবা, তোমাকে আর কি বলবো গো।
ও তা মা উঠবেন, উঠুন উঠুন উঠুন। ও মা, তা শ্বশুর মশাই কেমন আছে? ভালো আছে তো?
ও বাবা, আর বলো না গো, তোমার শ্বশুর মশাই।
কি হয়েছে?
তোমার শ্বশুর মশাই কত তোমার কথা বলেছে যে জামাইটা আসছে না।
হ্যাঁ, তা তো বলবে, এরকম জামাই পাবে কোথায়? আমি তো আর সে কমা সমা জামাই না, ডেঞ্জারের জামাই। তা শ্বশুর মশাই এই কেমন আছে, ভালো?
না বাবা, তোমার শ্বশুর মারা গেছে।
ভালো হয়েছে, ও কোনো চিন্তা নেই, ও সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কি বললে? তোমার শ্বশুর মরে গেছে আর তুমি বলছো ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, কোনো চিন্তা নেই, ও ভালো হয়েছে।
বাবা, এ তুমি কি বলছো?
হ্যাঁ, তা এই বলছি কি, এই শ্বশুর মশাইকে কোন ডাক্তার দেখছে? কোন ডাক্তার দেখছে?
জমে দেখছে, জম জমে দেখেছে।
জম, হ্যাঁ, ও খুব ভালো ডাক্তার মা। হ্যাঁ, ও ডাক্তার এমন কোনো খারাপ নয়। ও ডাক্তারের কাছে আমাদের সবাই যাওয়া আছে, আমাদের মা বাবা গেছে, আমাদেরও যেতে হবে।
এই খুকি, হে এটাকে এটাকে চুপ করতে বলবি? হুম, আরে আমরা জ্বালায় জ্বালায় মরে যাচ্ছি, আর এটা এমন করছে। হ্যাঁ, ওগো তুমি জানো কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ খেন্তি, তা বলছি কি, ওই শ্বশুরমশাই খাবার দাবার কি খেত, মানে ডাক্তারি কি খেতে বলেছে? হ্যাঁ।
ও মা, আমি কি বলবো মা, তুমি বলো। শর্ত আমি বলছি।
হ্যাঁ শাশুড়ি মা, হ্যাঁ শ্বশুরমশাইকে কি খেতে দিতে বলেছিল?
শুয়োরের গু।
ও খুব ভালো, খুব ভালো পথ্য। ও ওই ওই পথ্য খেলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, ওতে ভিটামিন আছে। হ্যাঁ, খুব ভালো। হারাম জাদা, হুম, এখানে তুমি ইয়ার্কি মারতে এসছো? হ্যাঁ, শালা দাদা মরে গেছে, হ্যাঁ, আর তুমি ইয়ার্কি মারতে এসছো? হারাম জাদা।
ওরে বাবা রে, ও মা, ও মা গো, ওরে বাবা রে, ও বা, ওরে বাবা রে, ওরে আমি এ কি করেছি গো, আমাকে এমনি করে মারছেন কেন? মা তুমি সরো, আমি বলছি। হগিন্নি রে, আমাকে মারলো কেন? বলছি কি, তোমার শ্বশুর অর্থাৎ আমার বাবা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে? হায় হায় রে, মা আমাকে যে কথাগুলো শিখিয়ে দিয়েছিল সেই কথাগুলো এসে বললাম, তার আগে শালার বুড়ো পটল তুললো। যদি না তুলতো তাহলে আমাকে এমনি করে মার খেতে হতো না গো। ওগো আমার ভুল হয়ে গেছে। ও শ্বশুর গো, ও আমার শ্বশুর বাবা গো, তুমি কেন মরে গেলে গো?
বাবা, বাবা জামাই, চুপ করো, চুপ করো, যা হবার হয়েছে, তোমার ভুল যে বুঝতে পেরেছো এর জন্যই আমরা খুশি। চলো তোমার শ্বশুরকে এবার আমরা ওই সৎকারের আয়োজন করি। হ্যাঁ তাই চলো। আয় খুকি ধর, ঠাকুরপো এসো, ধরো ধরো, এবার আমরা ওর সৎ কাজের ব্যবস্থা করি।
চলো চলো বাবা গো, চলো।